গোপন সংবাদের ভিত্তিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তেরো রংপুরের আভিযানিক দল মাদক বিরোধী অভিযান চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করেছে। এ সময় এক নারীসহ তিনজন মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে তারা। র্যাবের পক্ষ থেকে জানানো হয়, তেইশ জুন সোমবার ভোরে র্যাব তেরো রংপুরের আভিযানিক দল দিনাজপুর সদরের উপশহরে দিনাজপুর বগুড়াগামী মহাসড়কে চেকপোস্ট বসিয়ে মাদক বিরোধী অভিযান পরিচালনা করেন। ভোর সাড়ে চারটার দিকে মাদক ব্যবসায়ী নোয়াখালীর সেনবাগ, চাঁদপুরের রনি চন্দ্র দাস, দিনাজপুর খানসামার গোয়ালদির আজিবুর রহমান এবং কুমিল্লার বড়ুয়া সিংড়া বদরপুরের হাসিনা বেগমকে আটক করে তারা। এ সময় তিনজনের কাছ থেকে পনেরো কেজি গাঁজা উদ্ধার করে র্যাবের আভিযানিক দল। পরে আটক তিনজনকে আইনগত প্রক্রিয়া শেষে সংশ্লিষ্ট থানা পুলিশের কাছে হস্তান্তর করে র্যাব। সোমবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন রংপুর তেরো রংপুরের অতিরিক্ত পুলিশ সুপার সিনিয়র সহকারী পরিচালক মিডিয়া বিপ্লব কুমার গোস্বামী। অপরদিকে গতকাল রোববার রাত সোয়া দশটার দিকে রংপুর জেলা গোয়েন্দা পুলিশের আভিযানিক দল গঙ্গাচড়া থানাধীন লক্ষ্মীটারি ইউনিয়নের পূর্ব ইসলি এলাকায় অভিযান চালিয়ে দুইশো পিস ট্যাপেন্ডাল ট্যাবলেট সহ মাদক কারবারি শিল্পী বেগমকে আটক করে। শিল্পী বেগম রংপুর মহানগর এলাকার বাসিন্দা। Mizanur Rahman, D R H news.